বেশি লম্বা করবো না আল কায়ামতারিমুন অনেকে অনেক সময় বলে নানান কথাই বলে এবং এটা সাধারণত একটু জোকস করার জন্য বলে কে নিকটবর্তী আমার খুব পছন্দ হয়েছে আমি গোলাম মোলা রনির কাছ থেকে জায়গাটা চুরি করেছি বলতে পারেন আপনাদের সামনে যে এই কেমত কেমত শুরু করেছে আমি চিন্তা করে দেখলাম আসলে তো কেমত কি নিকটবর্তী এই যা যা ঘটছে দেশে গোলাম রহমান এই চুক্তিটা আমার খুব পছন্দ হয়েছে সার্জিসের মতো লোক রে ওই বিএনপির সালাউদ্দিন আহমেদ বিএনপি স্থায়ী কমিটির সদস্য কি ত্যাগ প্রতীক্ষা জীবনটা চলেই গেছিল সেই মানুষ সার্জিস আলম সাবেক ছাত্র সাবেক আওয়ামী লীগ অনেক সময় আগে পাঁচ আগস্টের সময় অনেকে বলতো এদেরকে আওয়ামী লীগ নিয়োগ করছিল সেই লোকে নেতা মানে একরকম হ্যাঁ তারপরে বলেছে বাংলাদেশের সচিবরা বাঘা বাঘা সচিবরা গিয়ে ওই আপনার আসিফ মোহাম্মদ সচিব গুহারে সার সার করে তো গোলাম আল্লাহ রানি বলছে যে এটা তো কেয়ামতের লক্ষণ এখন এই কেয়ামত আবার এই শব্দটা টেনে আনছে এখন নূর হক নূর কোন প্রেক্ষাপটে টেনে আনছে সেটা আমি আপনাদেরকে বলবো তবে লক্ষণগুলো কাছাকাছি কেমতের লক্ষণ না হইলে এই সব কর্মকাণ্ড বাংলাদেশে হবে কেউ এটা কল্পনা করে নাই শেখ হাসিনা একদিন বিদায় হবে আওয়ামী লীগ একদিন বিদায় হবে এটা মানুষ মেনে নিয়েছিল যাইতে তো হবে একদিন না একদিন তো যাবে কতদিন থাকবে এইভাবে হ্যাঁ যেভাবে ছিল এভাবে জীবন কাটে না ওইভাবে একটা দেশ চলে না কিন্তু এখন যা যা হচ্ছে এটা সব মানুষের চিন্তার বাইরে এক পাঁচই আগস্টে মানুষের কল্পনার অনেক বাইরে আমার সামনে দুইটা খবর ছোট্ট করে আপনাদেরকে বলি এভাবে চলতে থাকলে কেমন পর্যন্ত ঐক্যের সম্ভাবনা নেই নুরুল হক নূর কোথায় বলছে জাতীয় ঐক্য কমিশনের বৈঠকে যেভাবে ঐক্যমত্যের বিষয়ে আলোচনা চলছে তাতে কেমন পর্যন্ত শতভাগ ঐক্যমত্ত হবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকনুর তিনি বলেছেন মূল বিষয়গুলো গত তিন দিনের মতো আজকেও অমীমাংসিত ওই যে প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে প্রস্তাব এসছে দশ বছরের মানে অর্থাৎ দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারে বিএনপি বলেছেন না তারেক রহমানের বয়স তো এখন উনি যত ইন বেঁচে আছে তত দিন প্রধান নথি থাকবে বিএনপি তো এরকমই ভাবার কথা এই জায়গায় ঐকমত্য নাই এনসিপি যে আমাদের ঐকমত্য আছে তারা আবার তো তাদের তো আর একজন তারেক রহমান নাই হম ঐকমত্য কমিশনের আগেকার আলোচনা শেষ করতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনার বিরতিতে নুর এই কথা বলছেন ঐকমত্যের সঙ্গে নিজেদের অনেক প্রস্তাব থেকে সরে এসেছেন বলে মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সভাপতি তিনি বলেন অনেকগুলো বিষয়ে নিজেদের অবস্থান থেকে সরে এসেছে একমত হচ্ছে এরকম একটা রিকোয়েস্ট জনাব আলী রিয়াজ তিনি করেছে রাজনৈতিক দলদেরকে মোটামুটি অনুরোধও করেছে প্রধানমন্ত্রী মেয়াদের বিষয়ে বিএনপি সহ তিন দল ছাড়া একমত বাকিরা এবং আলী রিয়াজ বলছেন তার একরকম রিকোয়েস্টের শুরু তিনি বলছেন আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে প্রথমটি হলো প্রধানমন্ত্রীর মেয়াদকাল এবং দ্বিতীয়টি হল সংবিধানের রাষ্ট্রের মূলনীতি রাষ্ট্রের মূলনীতিতে হাত দিয়েছে এই সরকার আচ্ছা অন্য এক আলোচনায় বলবো এই নিয়ে হ্যাঁ দীর্ঘ আলোচনা শেষে আমরা একটি স্পষ্ট প্রস্তাবের জায়গায় এসেছি একজন ব্যক্তি সর্বোচ্চ দলের বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন কিন্তু এ বিষয়ে এখনো পূর্ণ ঐক্যমত্ত হয়নি তিনি জানান বিএনপি এনডিএম বিএলডিপি বিএনপির সাথে নাম বলে আমার পা লাগে বিএনপির সাথে দলের নাম কি বিএনপির সাথে যায় আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি জাসদ বাসদ পর্যন্ত যায় বিএনপির সাথে নাম কি আসে ও বিএলডিপি বাংলায় ও কোটি মানুষের কাছে একটা মতামত তো এই দলগুলা কে চেনে এই তিনটি দল তাদের মতামত বিবেচনার জন্য সময় চেয়েছে তারা উচ্চ কক্ষ গঠন ও এনসিসির কাঠামোর সঙ্গে সম্পর্কিত হিসেবে দেখছে এবং পরবর্তী আলোচনা এটি আবার উত্থাপন হবে আলিয়াস বলেন তিন দল বাদে বাকি সব রাজনৈতিক দলের প্রস্তাবে একমত হয়েছে তিনি বলছেন সংবিধান সংস্থা কমিশনের পক্ষ থেকে রাষ্ট্রের মূলনীতির উপর একটি প্রস্তাব দেওয়া হয়েছিল দলগুলো মতামত অবস্থান বিবেচনা করে প্রস্তাব তৈরি করেছে যেখানে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার ও গণতন্ত্রের বিষয়গুলো এই জায়গাগুলো আপনাদের জেনে থাকার প্রয়োজনে রাজনৈতিক দলগুলোর অনুরোধে আগামী দুই দিনের জন্য আলোচনা স্থগিত করা হয়েছে তিনি এটাও রিকোয়েস্ট করেছেন আমরা আরো খবরে দেখলাম যে রাজনৈতিক দলগুলো যেন আরো ছাড়ের মানসিকতা দেয় আমার কথা হলো দেশে অনেক কিছু কি অ্যারেঞ্জ হচ্ছে না এই যে নুরুল নুর যে বলছেন এইভাবে চললে কেমন পর্যন্ত সব বিষয় ঐকমত্ত হবে না ঐকমত্ত না হলেও ঐক্যমত্য হতে হবে এরকম দিকে যাচ্ছে না বিষয়টা ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক পূর্ণিয়া